তো বন্ধুরা, আমাদের যে গোপুসোনা আছে, আমি আমার মাসির মেয়েকে দিয়ে আসছি। আমার মাসির মেয়ে বললো তুই আমাকে দিয়ে যাবি, তো বিট্টুকে বললাম তুমি একটু দিয়ে আসো। তো গপুকে আমি দিয়ে আসছি, বাকি ঠাকুরগুলো সব ঘরেই রইলো। তো চলো দিয়ে আসুক, আমরা এবার বেরোচ্ছি।
রেডি হয়ে গেছি।
হুম। বন্ধুরা, সিম্পল একটা ড্রেস পরে নিয়েছি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো বাড়ি ফিরে রাস্তায় কিছু তুলতে পারিনি। আমরা রাত্রিবেলা দেড়টার সময় অটো ধরেছি, এই যে অটো করে যাচ্ছি, কারণ এত রাত্রেবেলা কোনো গাড়ি পাওয়া যায়নি। অটো না, সরি টোটো, টোটো করে যাচ্ছে। সামনেই আমাদের আসানসোল, তো আসানসোল স্টেশন যাচ্ছি। তো দেখো আমরা কত আনন্দ করতে করতে যাচ্ছি, সেটা মানে ভুলবার বলবার নয়, মানে এখন মিস করছি, যেহেতু আজকে ভয়েস দিচ্ছি। আজকে হচ্ছে তোমার শনিবার। তো দেখো এই যে দিদি, জামাইবাবু, আমি, আর ওইদিকে বাবা, মা আর বিট্টু, আর সামনে ছিল আমার ভাই আর দিদির ছেলে। তো সবাই মিলে আমরা যাচ্ছি। এই ট্রিপটা ভুলবার নয়, ভীষণ এনজয় করেছি। পুরোটা দেখ, পুরোটা দেখো, সাথে থাকো, খুব ভালো লাগবে। কারণ এক একটা জিনিস স্কিপ, মানে তোমরা যদি না দেখো তাহলে মিস করবে। প্রত্যেকটা জিনিস খুব ভালো মেমোরি হয়ে আছে আমাদের কাছে। তো এই দেখো অটো থেকে নামছি, আসানসোল স্টেশন চলে এসেছি। তখন দেড়টা বাজে। তো দেখো দেড়টা নয়, ওই বারোটা একটা এরম বাজে। তো দেখো তখন এই যে বারোটা না সাড়ে বারোটা পরেই, একটাই না গো, ওই ওই যাই হোক বারোটা চল্লিশ একটা বাজে।
বারোটা চল্লিশ
তখন দেখো রাত্রিবেলা নামলাম। তো প্রচুর বৃষ্টি পড়ছিলো সেদিনটাতে, এত বৃষ্টি পড়ছিল কি বলবো তোমাদেরকে। তো দেখো ছাতা নিয়ে সব যাচ্ছে, আর আমরা ওই ভিজে ভিজে ভাবছি যে আমরা এমন সময় দিন করলাম যে আমাদের পুরো খারাপ হয়ে গেল। কিন্তু যাই হোক, দীঘাতে এক ফোঁটা বৃষ্টি নেই, খুব এনজয় করেছি।
বৃষ্টি সেদিন আমাদের।
দীঘার ট্রিপটা দেখতে হলে সাথে থাকতে হবে। প্রত্যেকটা ভিডিও একদিন একদিন করে যাবে। এটা যাওয়ার ভিডিও, তারপর Digha day one, day two, home tour সমস্ত কিছু থাকবে। তো চলো তোমরা দেখো, এই যে প্ল্যাটফর্মে এসে গেছি, টিকিট ফিকিট কাটা হয়ে গেছিলো। আর আমরা এখন হাফ প্যান্ট ফুল প্যান্ট যে যেমন পেরেছি পরেছি, কারণ বৃষ্টি পড়ছিলো তো ওই জন্য আমি নতুন ড্রেসটা পরলাম না। আমি বললাম না পুরোনো ড্রেসটা পরেই যাই, কারণ কাদা লেগে যাবে, বাসে ট্রেনে যাবো কেমন হবে না হবে। তো এখনও আমরা আসানসোল স্টেশনে আছি। আর এত মজা হচ্ছিলো, তোমাদেরকে এই মজাটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যে ফ্যামিলি মিলে যাওয়ার মজাটা কতটা আলাদা। মা, বাবা, আমার দিদির ছেলে, আমার কাকুর ছেলে মানে জেঠুর ভাই, দিদি, জামাইবাবু, আমরা সবাই ভীষণ আনন্দ ছিলাম, ভীষণ ফুর্তিতে ছিলাম। আর মনে করছিলাম কখন ট্রেনটা আসে, আর ট্রেনটার মধ্যে কখন চাপি আর কখন হাওড়াতে নামি। তো দেখো এই যে আমি একটুখানি ভিডিওটা তুলছিলাম, তো প্ল্যাটফর্মে সবাই আমাদেরকে দেখছিলো। আর তখন অনেক রাত্রিবেলা আমরা ভিডিও করছিলাম, তো আমি আর লজ্জা পাইনি।
তো বন্ধুরা এখন সবাই মিলে বসে আছি, এদিকে দিদি আছে, মা আছে।
এবার লজ্জা করে করবোটা কি, কারণ আমাদের ভিডিও করাটা কাজ।
কী যে করবো বুঝতেই পারছি না, ট্রেন লেট আছে প্রচণ্ড। দেখা যাক, আমরা শুধু এখন যাতে ঘুমিয়ে না যাই সেই জন্য পাইচালি করে বেড়াচ্ছি, আর কিছুই কাজে নেই আপাতত। বাকি সবাইকে বসিয়ে দিয়েছি এখানে।
বন্ধুরা, ভয়েস দিতে দিতে যেন চোখে জল চলে আসছে, এতটা খারাপ লাগছে। মানে এরকম খারাপ আমার মনে হয় তো বিদায়ের সময় লাগেনি যখন মাকে ছেড়ে এসেছিলাম, এতটা খারাপ লাগছে। মানে এই যে এনজয়টা আমি হয়তো লাইফে প্রথমবার পেয়েছি। বিয়ের আগে অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু এই আনন্দটা কখনো হয়নি। ভীষণ আনন্দ করেছি সবাই মিলে একসাথে। আমার বাবাকে দেখো ব্যাগটা কিন্তু ছাড়ছেই না।
তো বন্ধুরা ফাইনালি দিঘা যাচ্ছি, এখন আছি আসানসোল স্টেশনে। আর এই দেখো বেটু আছে আমার সাথে, আর সামনে আছে জামাইবাবু। তো চলো এবারে আমরা বেরিয়ে যাবো।
অপেক্ষার অবসান ঘটিয়ে এবার আসছে আমাদের হাওড়া যাওয়ার ট্রেন। এত এক্সাইটেড ছিলাম এই সময়টাতে, মনে হচ্ছিল যে ঝাঁপিয়ে ট্রেনটার উপর চেপে যায়। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় হচ্ছে ট্রেনটা প্রচুর ভিড় ছিল, আর এই বৃষ্টির জন্য এত ক্যাচক্যাচে ছিল। তো জায়গা পেয়েছি অনেকটা পরে, যেহেতু এটা জেনারেল কামরা ছিল, এক্সপ্রেস ট্রেনটা ছিল না। এক্সপ্রেস না জেনারেল ছিল বলতে পারছি না, জেনারেল বগি কিন্তু একটা ছিল। তো সেখানে সমস্ত মানুষজন ছিল, তো ওই জন্য প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু জায়গা আমরা পেয়ে গেছি। আমাদেরকে জায়গা জায়গার জন্য যুদ্ধ করতে হয়নি। একটা দাদাভাই ছিল ট্রেনে, সেই আমাদের জায়গার জন্য সবাইকে বলে দিয়েছিল। তো আস্তে আস্তে আমরা সবাই জায়গা পেয়ে গেছি। আমরা মেয়েরা কিন্তু প্রথমেই পেয়ে গেছি, তারপরে কিন্তু সবাই ছেলেরা পেয়েছে। তো অসুবিধা হয়নি। মানে যেরকম ভেবেছিলাম যে একটু কষ্ট হবে এই ট্রেনটা যেতে, কিন্তু কষ্ট হয়নি। ট্রেনটা প্রচুর লেট করেছিল বন্ধুরা, যে সময় যাওয়ার কথা ছিল সে সময় যায়নি। আর এই দেখো আমি কিন্তু শুরুতে ঢুকে দাঁড়িয়েছিলাম, তারপর পেছনে যে কাকুটা দাঁড়িয়েছে সে কিন্তু আমাকে জায়গা করে দিল। আর আমার বিট্টু আর আমার কাকুর ছেলে কিন্তু বসে বসে ঘুমোচ্ছে। অ্যাকচুয়ালি এতটা রাত হয়ে গেছে না কি বলবো, ওরা ব্যাগের মধ্যেই বসে পড়েছে। তারপর কিছুক্ষণ পর সিট পেয়ে গেছিলো। তো ট্রেনে সবটা তোলা হয়নি, কারণ ট্রেনের মধ্যে এত জ্যাম ছিল আর ফোনটা বারে বারে বার করতে ভয় লাগছিল। এত জ্যাম ছিল যদি ফোনটা চুরি হয়ে যায়, একটা চুরিরও ভয় থাকে। আমাদের এগারোটা ব্যাগ হয়েছিল টোটাল। তো আমরা যেখানে যাচ্ছি ওই ব্যাগগুলোর মানে তো হাতছাড়া করিনি। তো দেখো হাওড়া এসে গেছি। হাওড়া এসে নিয়ে প্ল্যাটফর্মে বসেছিলাম। সবাই দেখছি ক্যারি ব্যাগ পেতে পেতে বসে আছে, সবাই দিঘা যাওয়ার ট্রেনের অপেক্ষা করছিল। তো আমরাও একটা ক্যারি ব্যাগ কিনলাম, ওখানে প্লাস্টিক বিক্রি করছিল। তো ক্যারি ব্যাগটা কিনে ওখানে আমরাও বসেছিলাম। দিদি ঘর থেকে অনেক কিছু খাবার জিনিস নিয়ে গেছিলো দিদি আর মা, সেগুলো বসে বসে খাচ্ছিলাম। তো সেটা আমি কিন্তু তুলিনি, কিন্তু বিট্টু একটুখানি তুলে নিয়েছে। কত ভিড় দেখো, সব কিন্তু দিঘা যাওয়ার। এটা আমার দিদি, দেখো আমার দিদি প্লাস্টিকটা ছিঁড়ছে, চেনারও চানাচুরের ডাব্বা ছিল। আমার বাবা বিস্কুট খাচ্ছে আর আমি ফোন ঘাঁটছিলাম, তো ফোনে রিলস করছিলাম, রিলস বা ভিডিও। এটা জামাইবাবু বসে আছে। তো দেখো এই ক্যারি ব্যাগটা কিন্তু আমরা কিনেছি। আর আবির গেম খেলছে যে যার মতো মত্ত। আর আমরা এখানেও ওয়েট করছি যে কখন দীঘার ট্রেন আসে। আর দীঘার প্যাসেঞ্জারগুলো দেখে এই মাথাটা এদের দেখতে পাচ্ছ, বিবাহ বার্ষিক বিট্টু উইশ করেছে আমাকে হাম্পি দিয়ে। আমি দেখেছিলাম বিবাহ বার্ষিক উইশ করেনি বলে, তো আমাকে ট্রেন স্টেশনে আমাকে এরকম করে হাম্পি দিয়ে বিবাহ বার্ষিক উইশ করছে। আমি বলছি তুমি সরবে, তুমি সরবে, এ আমার রাগটা দেখো, দেখবে আমি ওকে কেমন বলবো তুমি যাবে, তুমি যাবে, তুমি যাবে, আমি কিন্তু পালাবো, তখন ও উঠে যাবে। আমাকে বলছে তুমি রাগ করো না, তুমি রাগ করো না, আমি কিন্তু রাগ করেইছিলাম। আর এই দেখো আমাদের ট্রেন কিন্তু এসে গেছে।
বন্ধুরা আমরা হাওড়ায় দাঁড়িয়ে আছি, দেখো একবার দাঁড়াচ্ছি একবার বসছি, এটাই করছি। আর বন্ধুরা দেখো এই যে বসে গেছি এখানে প্ল্যাটফর্মে, দেখো সবাই ক্যারি ব্যাগ পেতে বসে আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এতক্ষণ ওয়েট করা, দীঘার ট্রেন কনফার্ম করেনি, আর অনেক ট্রেন লেট ছিল, তারপর ওরা শিওর দিতে পারছিল না কোন প্ল্যাটফর্মে আসবে। তো যত প্যাসেঞ্জার দেখছে সব কিন্তু দীঘার বন্ধুরা। আমরা এগুলো প্যাসেঞ্জার দেখে ঘাবড়ে গেছি, আমরা ভাবলাম হয়তো আমাদের আর যাওয়া হবে না বা সিট পাবো না। যাক ভগবান আছে, কৃষ্ণকালী মাকে ডেকে ডেকে গেছি। কৃষ্ণকালী মাকে অনেকবার করে স্মরণ করেছি যে মা তুমি একটা আমাকে, আমাদের না হোক আমার মাকে একটা সিট দিও, মায়ের তো শরীর ভালো নেই, তো ওই জন্য মায়ের জন্য ডাকছিলাম। তো মা কেন আমরা সবাই সিট পেয়ে গেছি আর খুব ভালোভাবে গেছি। একটু আগে পরে কেউ উল্টো পাল্টা বসেছি, হয়তো এক জায়গায় সিট পাওয়া যায়নি, কিন্তু খুব ভালোভাবে সিট পেয়ে আমরা গেছি। আর এই যে স্ক্রিনটা দেখাচ্ছে এটা আমার কাকুর ছেলে তুলেছে, এইটা কিন্তু আমরা টাইমটা দেখছিলাম যে কতক্ষণ আমাদের ট্রেনটা কতক্ষণ দেয়, মানে প্ল্যাটফর্ম নাম্বারটা দেয়নি। প্ল্যাটফর্ম নাম্বারটার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, স্ক্রিনটা দিকে তাকিয়েছিলাম সবাই, কখন প্ল্যাটফর্ম নাম্বারটা বলবে কখন দৌড়ে আমরা যাব। আর এত বৃষ্টি পড়ছিল হাওড়াতে, কিন্তু হাওড়াতে বৃষ্টি পড়লো, দীঘাতে বন্ধুরা কিন্তু বৃষ্টি ছিল না। আর এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো কখন ওখানে পৌঁছাবো, কখন রুমে গিয়ে একটু রেস্ট করবো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম বন্ধুরা। আর নেক্সট ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবে। এই যে এবার ফাইনালি অ্যানাউন্স করে দিয়েছে, আমাদের ট্রেন ছিল তেরো সতেরো নাম্বারে প্ল্যাটফর্মে। তো দেখো আমরা ওখানে দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে, আর সবাই ভিজে গেছি, চুলমুল এবড়ো খাবড়ো হয়ে গেছে। এই যে ট্রেন ঢুকছে, এত ভালো লাগছে বন্ধুরা, কিন্তু একটা ভয় লাগছিল যে ট্রেনটা ক মানে ঠিকভাবে চাপতে পারবো কি না, ঠিকভাবে এগোতে পারবো কি না, বসতে পারবো কি না, মাকে সিট দিতে পারবো কি না। কিন্তু বন্ধুরা সিট কিন্তু অনেকগুলোই পেয়ে গেছি। আর একদম লাস্টে গেছিলাম আমরা প্ল্যাটফর্মে, একদম শেষটাতে, কেন এই ওখানে জেনারেল বগিটা থাকে তার জন্য। তো বন্ধুরা এটা ট্রেন আস্তে আস্তে আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু তিন দিন কারোর ভিডিও দেখতে পারিনি। অনেকে আমাকে কমেন্ট করছে দিদিভাই ভিডিও কেন দেখছো না? আমি একটা কথা বুঝতে পারছি না, তারা কি আমার ভিডিও দেখে না? আমি তো প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা কমিউনিটিতে, প্রত্যেকটা ভিডিওর কম মাঝে বা বলো ফার্স্টে বলো, আমি একটা কথাই বলেছি, আমি তিন দিন কারো ভিডিও দেখতে পারবো না, আমি বাইরে ঘুরতে যাচ্ছি। তাহলে আমার এখানে কি মনে হচ্ছে জানো তো, যে বন্ধুরাও তারা শোনেই না আমার ভিডিওটা, যে আমি কি বলছি, বা কমিউনিটি ভিডিও না দেখুক, কমিউনিটি তো চেক করে, কমিউনিটিও তারা দেখে না। যাই হোক ট্রেনে চেপে গেছি। এই যে দেখো এবার পেরোচ্ছি কি ব্রিজ আমি জানি না, এটা মা মেদিনীপুর ঢুকে গেছি। তো একটা ব্রিজ আমরা পেরোচ্ছি, ব্রিজটা বললাম বিট্টু তুমি একটুখানি তোলো। উফ, এই অনুভূতি আমি এখন ঘরে বসে বসে ভয়েস দিচ্ছি, আমার না চোখ দিয়ে জল বেরিয়েছে বন্ধুরা। তবে দীঘার ট্রিপটা আমাদের এত ভালো ছিল, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা মানে মোমেন্ট আমরা তুলেছি, ক্যামেরায় ক্যাপচার করেছি, সেগুলো কিন্তু পরপর ডে ওয়ান ডে টু করে আসবে।
আর একটু সেখানে বিপদও হয়েছিল, সেটাও তোমাদেরকে বলবো। তো সবটা শেয়ার করবো যখন তোমার তোমরা আমার বন্ধু, তা আমি মনে করি সবটা শেয়ার করাটা তোমাদেরকে উচিত। আর বন্ধুরা দেখো এখানে পুরো গ্রিন গ্রিন হয়ে আছে, এত মানে ভালো লাগছে, পুরো গ্রাম্য পরিবেশটা আমার আগাগোড়াই ভালো লাগে। আর ট্রেনের মধ্যে ঘুগনি খাবো না তা কখনো হয়? এই যে ট্রেনের মধ্যে ঘুগনি নিয়ে নিয়েছি, আর ঘুগনিটা কী টেস্ট করেছিল বন্ধুরা, কী বলবো। ঘরে ঘুগনি হলে আমি খাই না, কিন্তু ট্রেনের ঘুগনি ছাড়া যায় না। তো দেখো ট্রেনের মধ্যে ঘুগনি নিয়ে নিয়েছি। আর এখানে আমরা কম বেশি বসেছিলাম, এই পাশে বাচ্চাটাকে নিয়ে আমার টাইম পেরিয়ে যাচ্ছিলো, এত সুন্দর বাচ্চাটা। আর এইটা মুড়ি আমরা ঘর থেকে মুড়ি, চানাচুর, সর্ষের তেল, পেঁয়াজ, লঙ্কা ঘর থেকে দিদি পুরো প্যাকিং করে করে আমরা করেছিলাম, সেটা খাচ্ছিলাম। আর এটা দেখো ভেজিটেবিল, ভেজিটেবিল নয়, এটা চিকেন চপ ছিল, এত সুন্দর করেছিল না চপটা ট্রেনের মধ্যে বিটনুন দেওয়া। আর দেখো একটা পিম্পল বেরিয়েছে গালের মধ্যে, কোথাও গেলে একটা করে পিম্পল বেরোয় আমার। তো আমি ট্রেন দেখতে দেখতে যাচ্ছি, আর বিট্টু বিট্টু এটা ক্যাপচার করেছে।
হয়তো বা দিয়ে দেবে উপর থেকে।
বন্ধুরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। দেখো এত ভালো একটা ভালো লাগা কাজ করছে, তোমাদেরকে বোঝাতে পারবো না। এখানে ওয়েদারটা দেখে একটু আনন্দ হয়েছিলাম যে খুব বেশি বৃষ্টি পড়েনি। তো দীঘায় গিয়ে একদম কনফার্ম হয়ে গেলাম যে বৃষ্টি একদমই পড়েনি, বৃষ্টি ছিলই না। তো দীঘাতে নেমে এখানে আমরা টোটো করে নিলাম, টোটোতে করে যাচ্ছি এবার আমাদের যেখানে রুম সেখানে। লজ লজটা আমরা আগেই বুক করে নিয়েছিলাম অনলাইন থেকে, তো ওই জন্য লজ আর খুঁজতে হয়নি, অসুবিধা হয়নি। এই দেখো বৃষ্টিগুলো দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়েছিল, কিন্তু আমরা যেদিন পৌঁছে গেলাম আর কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, একদম ওয়েদার খুব সুন্দর। এই যে চলে চলে এসেছি লজে। আর লজটা এবার কালকে দেবো অন্য ভিডিওটা, আজকে আর দিলাম না। হোটেল প্রগতি অমিত লজ, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ অমিত হোটেল। তো খুব সুন্দর হোটেলটা ছিল, খুব ভালো সার্ভিস ছিল, সমস্ত তোমার শেয়ার করবো। যে এতে ইয়েতে করে যাচ্ছি, লিফটে করে যাচ্ছি, আমাদের চার চারতলায় ছিল, তো চার ফ্লোরে, তো সেখানে যাচ্ছি। তো চলো এখানে গিয়ে নিয়ে একটুখানি তোমাদেরকে শেয়ার করবো বাইরের দিকটা। বাইরের দিকটা শেয়ার করার পরে রুম রুম ট্যুরটা কিন্তু পরে দেবো, কারণ রুম ট্যুরটা এখন দেবো না, এখন দিতে গেলে রুম ট্যুরটা কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা আগামী দিনে ভিডিওগুলো দেখার জন্য সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে খুব বেশি বাইরে জার্নিটাই শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো ওয়েদারটা দেখো আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর ছিল। আর এই যে ডান দিকে যে রুমটা, এইটাই আর পাশের রুমটা ছিল আমাদের। চলো আবার আসবে নেক্সট ভিডিও। তো চলো বন্ধুরা এখনকার মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।